আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজের টুকরা আপুরা? সবাই ভালো থাকেন ও সুস্থ থাকেন। আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, এই দোয়া সবসময় করছি। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সিদ্ধ চাউল নিয়ে। সিদ্ধ চাউলের আমি আজকে হাতে মাখানো খিচুড়ি রান্না করব। তো আমি এর জন্য এখানে আমি গোশটাকে আমি একটু হালকা হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং ছোট ছোট করে আমি পিচ করে নিয়েছি। এই দেখুন, ছোট ছোট করে নিয়েছি। তার সঙ্গে আমি নিয়েছি বুটের ডাউল, ধুয়ে ভিজে রেখেছিলাম। তারপর এখানে আমি মসুর ডাল রেখেছি। আমি এই গোস, মসুর ডাল আর বুটের ডাল দিয়েই আমি রান্না করব। এখানে আমি মশলাগুলো নিয়েছি, হলুদ, মরিচ, গরম মশলা এবং মরিচ গুঁড়া, লবণ সব কিছু। তারপর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কাটানো ও কাঁচামরিচ ফালি। চলুন হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করা যাক। তা আমি এই যে একটা পাতিল নিয়ে নিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব সরিষার তেল। এখন আমি এগুলো হাতে মাখিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আপুরা হাতে যত মশলাটা মেখে নেবেন ততই খিচুড়িটা খেতে কিন্তু মজা হবে। ভালো করে হাতে মাখতে হবে, তাহলে দেখবেন যে বাবুর্চিরা যে রান্না করে সেই রান্নার চেয়েও সুস্বাদু হবে খেতে। আর সিদ্ধ চাউলের খিচুড়ি কিন্তু অনেক মজা লাগে খেতে। মশলাগুলো মাখানো হয়ে গেল। এখন আমি এখানে চাউলগুলো দিয়ে দেব।
এগুলো আমাদের দেশের চাউল, এই জন্য এরকম একটু মোটা চাউল, কিন্তু খিচুড়ি এবং ভাত খেতে অনেক ভালো লাগে। দেশের চাউলের কেমিক্যাল থাকে না। চাউলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ডালগুলো দিয়ে দেব। আমি এখন সবগুলোই দিয়ে দেবো একসঙ্গে। বুটের ডাল দেব, গোশগুলোও দিয়ে দিব, দিয়ে মাখিয়ে নেব। বুটের ডালগুলোও দিয়ে দিচ্ছি এবং গোশগুলোও দিয়ে দিব, দিয়ে সবগুলো মাখিয়ে নেব। মাখানো হয়ে গেল। আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাতে বসিয়ে দিব। তো আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দিব। খিচুড়িটার বলক উঠে গেছে। আস্তা মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, আস্তা পাঁচফোড়ন দিয়ে দিলাম। তা আমি আবার একটু ঢেকে দিব। দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে দিলাম।
আপুরা দেখুন খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপুরা। পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। তো আমি এখন খিচুড়িটা একটু প্লেটে উঠায় নিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর মাখানো খিচুড়ি হয়েছে, খেতেও মজা লাগবে। তো খিচুড়ি রান্নাটা হয়ে গেল, কত সুন্দর হয়েছে, খেতেও মজা হবে আশা করছি। সিদ্ধ চাউলের খিচুড়ি অনেক টেস্ট লাগে। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনাকে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।